পুলিশ ক্লিয়ারেন্সের চালান কপি কিভাবে আপলোড দিতে হয় তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমি। প্রথমে আমি আপলোড অপশনে ক্লিক করলাম। এখানে প্রথমে ব্যাংক নেম দিব, এখানে ব্যাংকের নাম সিলেক্ট করে দিব। এখান থেকেই সোনালী ব্যাংক দিলাম। এরপরে ডিস্ট্রিক্ট দিব। ডিস্ট্রিক্ট অর্থাৎ আমরা অনলাইনে পেমেন্ট করছি সেটা ঢাকা ডিস্ট্রিক্ট হবে, আমরা এখানে ঢাকা সিলেক্ট করে দেব। তারপরে ব্রাঞ্চ, ব্রাঞ্চ বলতে লোকাল ব্রাঞ্চ দিব আমরা এখানে ব্রাঞ্চ। এরপরে চালানের ডেট, আপনার চালান কপির উপরে যে চালানি ডেট আছে সেটি আমরা এখানে বসিয়ে দেব। চালান ডেট এটি আমরা চালান কপির উপরেই পাবো। এখানে যে তারিখে আমরা পেমেন্ট করছি সেই তারিখটাই চালান ডেট হিসেবে এখানে উল্লেখ হয়, আমরা দিলাম। আর এরপরে চালান নং, নিচে চালান নং দেব। চালান নংটিও চালান কপির উপর আছে। চালান কপিটা অবশ্যই যেভাবে আছে ঠিক সেভাবেই এখানে বসিয়ে দিতে হবে, না হলে নাম আসবে না, ভুল হলে নাম আসবে না। চালান নাম্বারটা দেওয়ার পরে এখানে চেক চালান লেখা আছে, এটার পরে ক্লিক করব। এটার পরে ক্লিক করলে চালান যার নামে চালান দেওয়া হয়েছে তার নামটা এখানে শো করবে। নাম শো করলে ডান পাশে ডান পাশে ডকুমেন্ট ফাইল, এখানে ডকুমেন্ট ফাইলে চালান কপিটা আপলোড দেবে। এই চালান কপি আপলোড দেওয়ার জন্য আমি এখানে প্রথমত স্ক্যান করে নিচ্ছি। স্ক্যান করে চালান কপিটা আমি নিয়ে নিচ্ছি। স্ক্যানে দিয়েছি অলরেডি। চালান কপি স্ক্যান করে এটার সাইজ একটু কমিয়ে নেব অনলাইন ওয়েবসাইটের জন্য। এই যে চালান কপিটা আসলো তিনশো ডিপিআইতে স্ক্যানের স্ক্যান হয়েছে, আমরা এটা দিব না। এখান থেকে আমরা স্মল ওয়েবসাইটের জন্য স্মল সিলেক্ট করে দেবো, সাইজটা ছোট করে দেবো। হ্যাঁ দিলাম। আচ্ছা ওকে করে নিলাম, সেভ দিয়ে দেব। সেভ হয়ে গেছে। এবার আমরা এখানে যে ডকুমেন্ট ফাইল, এখানে দেখেন চুজ ফাইল লেখা আছে, চুজ ফাইলে ক্লিক করে আমাদের কাজ হচ্ছে সেই চালানটি কোথায় আছে সেটা সিলেক্ট করে দেবো। আমরা এইটা চালান এই সিলেক্ট করে দিলাম। এখন আপডেট বাটনে ক্লিক করলেই আমাদের চালানটি আপলোড হয়ে যাবে। এরপরে ফাইনালি সাবমিট করবেন।